হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার জীবনে ঘটে যে একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। মনে করেন আমি একটা পাত্র খুঁজতাছি, আমার স্বামীটা মারা গেছে, এখন 5 বছর হয়েছে মারা গেছে। আমার একটা মেয়ে আছে, 2 বছর বয়স। এখন যেহেতু আমার স্বামীটা মারা গেছে, আমার তো সুন্দর একটা জীবন আছে, কোন আমি কতদিন এইভাবে একা একা থাকুম? রাত্রেবেলা আমার একটু ঘুম ধরে না, স্বামীর কথা মনে পড়ে, স্বামী আমার কিভাবে বাসর ঘরে আদর করছিল, বিভিন্ন কথা আমার মনে পড়ে। তাই কইছিলাম এখন আমি একটু বিয়া বইতে চাই, কিন্তু আমাদের গ্রামে যে আশেপাশের ছেলে পেলে আছে তাদের কাছে আমি বিয়া বইতে চাই না। আমি একটা প্রবাসী ভাইদের কাছে বিয়া বইতে চাই, কারণ প্রবাসীর কিছু কিছু ভাইরা আছে তাদের বউ চলে গেছে গা, তারা মনে করেন সংসার করার মতো একটা মেয়ে খুঁজতেছেন। দেখা গেলো আপনাদের টাকা পয়সা আছে কিন্তু বউ নেই কা, বউ চলে গেছে, এরকম একটা ছেলের কাছে আমি বিয়ে বইতে চাই, কারণ তারও একবারে প্রবাসী জীবনটা কাটাই একবারে বাসা আইসা বিয়ে শাদী করব, সংসারটা হইব। কারণ তারও তাদের মনও একটা কষ্ট, তার বউ গেছে গা, আর আমার মনও কষ্ট, আমার স্বামী নাই। সে যদি বিবাহিত থাকে আর আমি যদি বিবাহিত থাকি, তাহলে দুজন দুজনরা আমরা খোটাও দিতে পারবো না। সে একজন বিবাহিত, আমি একজন বিবাহিত, এই জন্য দুজনের সাথে দুজন মানাবে। আজকাল যদি আমি আশেপাশে একটা আবিবাহিত ছেলের কাছে বিয়ে বসি, দুদিন পর আমার ছাইরা চলে যাবো গা, ঠিক আছে। আর হয়তো আমার কাছে তেমন টাকা পয়সা নাই, এই জন্য যারা প্রবাসী এরা তো টাকা লোভে বিয়া করবেন না, এরা মেয়ে দেখে পছন্দ করে বিয়া করবেন। তা আমার যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার বিয়ের প্রস্তাব দিতে পারেন। আর আমি মিডিয়াতে কেন আমার বিয়ের কথা বলতাছি, কারণ মিডিয়াতে বিয়ের কথা বললে প্রচারটা ভালো হয়, প্রবাসের কাছে একটু ভালোভাবে পৌঁছায়। তো এই চ্যানেলে দেখা গেল যে ভিডিও করতেছেন এই ভাইয়ের নাম্বারটা দেওয়া হবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে মনে করেন আমার বিয়ে করতে পারবেন। আর আমার একটা একটু ভালো শিক্ষা আছে, আমি ভালো নাচতে পারি, বাসর ঘরে আর কিছু করতে পারি বা না পারি আপনাদেরকে ভালো করে নাচ দেখাইতে পারুন। তাহলে আমার একটা নাচ আপনারা দেখেন। ঘটকের কথা শুনলাম অল্প বয়সে করলাম বিয়া, নান্টু ঘটকের কথা শুনলাম অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা বলল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা, পোলা তো নয় এখন আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। এই একটা নাচ দেখাইলাম, আর একটা নাচ দেখাই।